আপনাদের সবাইকে স্বাগতম চ্যানেলের পক্ষ থেকে। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ডায়মন্ড হারবার। সেই ডায়মন্ড হারবারে আবারও কি ভোট হতে চলেছে নাকি? তার আগে বলবো, যে যেখানে দেখবেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি 7 লক্ষ অধিক ভোটে লিড পেয়েছে। সেখানে কি হয়েছে বিস্তারিত বলার আগে আগে আপনাদের একটা ভিডিও দেখাবো, সে ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন। ভিডিওটা আপনাদের দেখাবো আগে। আর সাউন্ড ঠিকঠাক আসছে কিনা বলবেন দর্শক। আমরা আজ নিয়ে এসেছি কি ডায়মন্ড হারবারে আবারও কি ভোট হতে চলেছে সেটাই নিয়ে আজকের এই ভিডিও। ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী তিনি জানাচ্ছেন যে আমি অবধি ভোট দিতে পারিনি, ওখানে দুর্নীতি হয়েছে এবং ছাপ্পা চলেছে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন। ডায়মন্ড হারবারে কি আবারও তাহলে ভোট হতে চলেছে নাকি, সেটাই কিন্তু প্রশ্ন উঠে গেল, সেটাই আপনাদের শোনাবো আজ। যে যেখান থেকে ভিডিও দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিস্তারিত সব বলার আগে ধৈর্য ধরে দেখার অনুরোধ করবো, এই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আমি আপনাদের একটা ভিডিও দেখাবো, সেই ভিডিওর পরে বিস্তারিত আপনাদের সাথে বলবো। চলো শোনা যাক সেই ভিডিওটা।
ক্যামেরা ঘোরানো কেন এখান থেকে? এই ক্যামেরা ঘোরানো কেন এখান থেকে? তোমরা তো বলো কেন তোমরা অবজেকশন করনি কেন? এবারে ভোটে যেতে যায় বলো তো, এতে কি শান্তিটা পাবে? তো ক্ষমতা চেঞ্জ হবে, আবার অন্য লোক হবে, তা তো একই পদ্ধতি করবে। কি ভুল বলছি না? তোমরা তো পড়ে গিয়ে তো তোমরা তো এখানে ক্যামেরা যখন ঘোরে তোমাদের তো অবজেকশন করা উচিত ছিল। হ্যাঁ, এখানে ভোট হচ্ছে, আপনারা কি এবারে চাকরি করছেন? হ্যাঁ, এটা কি হচ্ছে কি আপনাদের? হ্যাঁ, এভাবে আপনারা বসে বসে না, আপনি প্রিসাইডিং অফিসার তো, আপনি প্রিসাইডিং অফিসার তো, কি নাম আপনার? তা আপনি এখানে ক্যামেরা এখানে ঘোরানো হয়েছে, আপনি এখানে
ভিডিওটি দেখার পর আপনাদের মধ্যে অনেকেই বলবেন যে দিদি এ কি দেখালে, এ তো দেখা ভিডিও তো দেখিয়েছি।
এটা কিন্তু একটাই উদ্দেশ্য দেখানোর যে ছাপ্পা চলেছে যা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। সেখানে কিন্তু তার আগে বলি, এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু দাবি করেছিলেন যে ডায়মন্ড হারবারে দেখেননি ভোট কেমন হয়েছে, ওখানে আইএসএফ প্রার্থীদেরকে নাকি ভোটের আগে রাত্রিরে তুলে নেওয়া হয়েছে, প্রশাসনের দ্বারা অ্যারেস্ট করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করেছিলেন এমএলএ নওশাদ সিদ্দিকী।
আজকে একটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, সেই ভিডিও বিজেপি প্রার্থী ডায়মন্ড হারবারে তিনি অভিযোগ করেছেন এবং তিনি বলছেন আমার ভোট আমি দিতে পারিনি ডায়মন্ড হারবারে। তাহলে কেমন হয়েছে? সেই জন্য করে কি অভিষেক ব্যানার্জি 7 লক্ষ অধিক ভোট পেয়ে জিতেছেন? সেটাই কিন্তু আগে আরও বলবো আপনাদের, আরও আপনাদের একটা ভিডিও দেখাবো, 10 মিনিটের ভিডিও, কিন্তু ধৈর্য ধরে শুনবেন, তাহলে মেন পয়েন্টগুলো আপনারা বুঝতে পারবেন। মেন পয়েন্টগুলো আপনারা বুঝতে পারবেন কী ঘটেছে ওখানে, আর কি ডায়মন্ড হারবারে কি আবারও কি ভোট হতে চলেছে, সেটাই কিন্তু দেখার বিষয়। আগে এই ভিডিওটা দেখুন, তারপর বিস্তারিত আলোচনা করব।
থেকে ভোটটা ইনক্রিজ করে হয়ে গেল 70,912, এটাও স্বাভাবিক। তারপর আরো বিজেপি চমকওয়ালা রেজাল্ট বাংলায় করার পর আরো সাংগঠনিক দিক থেকে শক্তপোক্ত হলো, আরো বেশি করে কাজ করতে লাগলো, সমস্ত কিছুর মধ্যে চলে এলো 2021 সালের বিধানসভা। তখন এই ফলতা বিধানসভা থেকে বিজেপি ভোট পেল 76,405, অর্থাৎ ভোটটা কমেনি, বাড়লো 76,405। এতক্ষণ পর্যন্ত স্বাভাবিক ছিল, সবটাই ঠিকঠাক ছিল। কিন্তু তারপর হলো লোকসভা, 2024-এর লোকসভা, যখন 20টার উপরে এক্সিট পোল বলছে যে বেঙ্গল থেকে দুর্দান্ত রেজাল্ট হবে, যখন প্রধানমন্ত্রী নিজে বলছেন যে বেঙ্গল থেকে দুর্দান্ত রেজাল্ট হবে, ইভেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বলছেন যে প্রথম থেকে কাউন্টিং এ ঘাবড়াবেন না, শেষ পর্যন্ত থাকবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভরাডুবির মতো অবস্থা। সেই 2024-এর লোকসভায় ঠিক এই ফলতা বিধানসভায় বিজেপির রেজাল্ট দেখে চমকে গেলাম। ভোট এলো 15,263। 15,263 মানেটা কি, ঘটলোটা কি? 76,000-এর থেকে 76,000 ভোটটা 15,000-এ নামলো। আমি মানলাম যে বিজেপির খুব খারাপ অবস্থা, আমি মানলাম ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি ছাড়া কিচ্ছু চেনে না, হিউজ ক্রেজ। তাহলে বিজেপির ভোটটা নেমে দাঁড়ানোর কথা 30-35, আরে তার থেকেও খারাপ। আমি 2014-তে চলে গেলাম যখন বিজেপি বনে 29,000-এ নেমে গেল, 15,000। আর তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি ফলতা বিধানসভা থেকে ভোট পেয়েছেন 1,83,635। এত ক্রেজ, এত ভালোবাসা, যেখানে আপনারা অবাক হয়ে যাবেন যে ডিফারেন্স যদি দেখি বিজেপির সাথে তৃণমূল কংগ্রেসের, যেটা না 2014-তে এত ডিফারেন্স হয়েছে, না 19-এ হয়েছে, না 2021-এর বিধানসভায় হয়েছে, যে ডিফারেন্স এখন দেখতে পাচ্ছি যে 1,68,372। Is it a joke? Is it a joke? 1.5 lakh ভোটের হেরফের। আমি জানতে চাই যে সেই 76,000 ভোটার যখন 15,000 নামলো, অর্থাৎ 61,000-এর ডিফারেন্স, তো তারা কোথায় গেল ভাই? কোথায় গেল সেই সমস্ত বিজেপি ভোটাররা? আরে গুলি মারো, 29,000 যে সমস্ত ভোটাররা 2014 সালে ভোট দিয়েছিল বিজেপিকে, তারা তো কমিটেড ভোটার, তারা কোথায় গেল? মেনে নিলাম 29,000 থেকে 9,000 কমলো, 20,000-এ নামবে, 15,000। যেখানে অভিষেক ব্যানার্জি যদি আমার ভিডিওটি দেখেন, তো আমি আপনাকে সত্যিই বলতে চাই যে যদি 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ ভোটেও আপনি জিততেন না জেনুইন ভাবে, আমি বলতে চাইছি যেটা ছাপ্পা হয়নি, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যেটা ছাপ্পা, because result বলছে এটা ছাপ্পা। যদি জেনুইন ভাবে আপনি 1.5 লাখেও জিততেন, তো আপনার একটা প্রাউড হওয়ারই অন্য কথা ছিল যে আমি জিতেছি মানুষের সমর্থনে, এটাকেই বলা হয় জনপ্রতিনিধি। কিন্তু এভাবে ছাপ্পা করিয়ে 7 লাখ, 10 লাখ লিড দিয়েও লাভ নেই। যেখানে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এখন আমি নেক্সট আপনাদের সামনে যে ভিডিওটি দেখাবো, যে রেকর্ডিং যে শোনাবো, সেটা হচ্ছে বিজেপির প্রার্থী হয়েছিলেন যিনি অভিজিৎ দাস, যাকে ববি নামে প্রত্যেক
বিজেপি প্রার্থী যিনি হয়েছিলেন ডায়মন্ড হারবারে অভিজিৎ দাস, তেনার ভয়েস রেকর্ডিং ভাইরাল হয়েছে, কল রেকর্ডিং। কি বলেছেন সেটাই শুনুন, মনোযোগ দিয়ে ভিডিওটা ধৈর্য করে শুনবেন দর্শক। অনুরোধ করব ভিডিওটা শুনে যাবেন এবং দেখে যাবে, তারপর বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে।
প্রত্যেকেই চেনেন। ওনার সাথে আমি নিজে ওভার টেলিফোন কথা বলেছি, উনি নিজে আমাকে প্রচুর এভিডেন্স দিয়েছেন, প্রচুর ভিডিও আমাকে দেখিয়েছেন, যেখানে আমি সব, মানে আমি প্রচুর বিধানসভার, ডায়মন্ড হারবারের বিধানসভার ভিডিও দেখেছি, যেখানে বুথের এক একটা ভিডিও আমাকে দেখিয়েছেন, কিন্তু আমি তো সবটা আপনাকে দেখাতে পারছি না। তারপরেও আমি ডায়মন্ড হারবারের বিজেপির প্রার্থী অভিজিৎ দাস কি কি ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যালিগেশন লাগিয়েছেন সেটা অতি অবশ্যই আপনাদেরকে, তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে তার থেকেও ভয়ঙ্কর অভিযোগ কি জানেন, সন্ত্রাস তো তখন সামনে এলো যখন আমি জানতে পারলাম যে লিপস অ্যান্ড বাউন্ডসের জায়গাতে যেটা সিজ করে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের অর্ডারে, সেই সিজ করার জায়গায় অভিষেক ব্যানার্জির অফিস ছিল, যে অফিসকে তালা মেরে সিজ করা হয়েছে সেটাকে খুলে অভিষেক ব্যানার্জি সেখানে বসেন। এর থেকে মারাত্মক সন্ত্রাস, এর থেকে মারাত্মক জিনিস আর কি হতে পারে? কি বললেন অভিজিৎ দাস ওরফে ববি, সেই রেকর্ডিংটি আপনাদের সামনে প্রেজেন্ট করি।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, নমস্কার দাদা, আমি সঙ্গে অদ্বিতীয়া রায়।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছিলাম যে আমি দেখলাম আপনার মেসেজগুলো, আমি সমস্ত কিছু দেখেছি। তো আপনার কাছ থেকেই আমি সত্যিই জানতে চাই যে মানে আমি সব থেকে বেশি যে কোয়েশ্চেনটা হচ্ছে সেটা হচ্ছে যে বিজেপির প্রার্থী অর্থাৎ আপনি অভিজিৎ দাস, তিনি নাকি নিজেই ভোট দিতে পারেন আপনার লোকসভায়, তো এটা কি মানে ঠিক?
হ্যাঁ, একদম সত্যি। আমি তো সকালবেলা ফলতায় চলে গেলাম, যখন শুনছি যে ফলতায় ছাপ্পা হচ্ছে এবং প্রচুর অ্যান্টি সোশ্যাল রয়েছে জাহাঙ্গীর এবং তার সমস্ত ক্রিমিনালরা আগের দিন রাত্রিবেলা সমস্ত বাড়ি বাড়ি থ্রেট করেছে, হিন্দু বাড়িগুলোতে গিয়ে বলেছে এবং প্রচুর পরিমাণে ভোটার আধার কার্ড, ওরা আধার কার্ড আর কি ছাপিয়েছিল, কোথা থেকে ছাপানো হয়েছে সেটা আমি আগের দিন দিয়ে দিয়েছিলাম স্পেশাল পুলিশ অবজারভার এবং স্পেশাল পুলিশ অবজারভারকে। তার সত্ত্বেও সেটা সিজ করা হয়নি। সেই জায়গাটা প্রায় 1.5 লক্ষের মতন আধার কার্ড আর কি ছাপানো হয়েছিল। তো সেগুলো করার পর আমি সকালে যখন গেলাম, গিয়ে তো কিছু আমি আপনাদের ভিডিও পাঠিয়েছি, ওগুলো আমি নিজে মোবাইলে তুলেছিলাম।
আচ্ছা।
নয়তো এভিডেন্সই থাকতো না যে ওয়েবকাস্টিং ক্যামেরাকে কিভাবে ঘোরানো হয়েছিল। তো এরপর ওরা যখন দেখছে একের পর এক আমি বুথে ঢুকছি, ওরা বুঝতে পারলো যে এটা মহা মুশকিল। আমার একটা প্ল্যানিং ছিল যে আমি ফলতাটা করে বজবজটা করে আমি এসে চলে আসবো, 6টা অব্দি ভোট হবে, আমি এখানে 4টের মধ্যে ঢুকে যাবো, তাহলে আমার এটা হবে আপনার ওই আমি আরামসে ভোটটা দিতে পারবো। এবার ওরা আগের দিন প্ল্যানিং করেছিল যে আমার নিজের বুথে হারাবে।
আচ্ছা।
তার জন্য প্রায় 200-র মতো ক্রিমিনাল এখানটা অভিষেক একটা হ্যান্ডস আছে, তার নাম হচ্ছে নবকুমার বেতন।
আচ্ছা।
সেই সমস্ত ক্রিমিনাল, 14 ক্রিমিনাল বাহিনী নিয়ে বিভিন্ন হোটেলে রেখেছিল।
আচ্ছা।
তো আমি এটা পুরো মিডিয়ার আমাদের যে একটা গ্রুপ আছে, আমি সেটা ভাইরাল করে দিয়েছিলাম যে এরকম করছে, যার ফলে ওরা এদিকটা যেহেতু মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, তাছাড়া এদিকটা আমাদের এই বুথগুলোতে আর কি অতটা বেশি কিছু করতে পারেনি। যার ফলে আমার বাড়ি, আমি যেখানে আমি বিজেপিতে আরএসএস থেকে বিজেপিতে আসার পর প্রথমবার এই বুথটা বিধানসভা লোকসভাতে যেতে মানে লিপস অ্যান্ড বাউন্ডসদেরকে জমিটার উপরে ওই এমনি অফিস করেছে না, ওটা হচ্ছে আমার বাড়ি থেকে 30 মিটার আগে, ওইটা হাইকোর্টের রায় ইডি সিজ করে গেছে, তবু সেই সিল খুলেও বসে এবং ইডিও কিছু বলে না, কেউ কিছু বলে না।
আচ্ছা। এটা কিন্তু ভীষণ মানে ভীষণ ইম্পর্টেন্ট ইনফরমেশন আমাকে দিলেন যে সিল খুলে বসে ওই অফিসে।
হ্যাঁ, ওইটা সিজ করা জিনিস।
আপনারা দর্শক শুনেছেন, শুনিয়েছি, কারণ ডায়মন্ড হারবারে কেমন হয়েছে আর কেমন বিয়ে ভোট হয়েছে। এখানে কিন্তু নওশাদ সিদ্দিকীও দাবি করেছিলেন যে ডায়মন্ড হারবারে ভোট হতে দেয়নি কো, যে বিরোধী যারা ছিল তাদেরকে ধমকানো চমকানো হয়েছে এবং তাদেরকে প্রশাসনের দ্বারা অ্যারেস্ট করা হয়েছে এবং বাড়ি ছাড়া করা হয়েছে, কারো কারো তুলে নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করেছিলেন নওশাদ সিদ্দিকী। তাহলে কি সেই অভিযোগ কি সঠিক হলো? তাহলে ডায়মন্ড হারবারে কি ভোট হলো না? তাহলে কি ছাপ্পা চলেছে? আপনাদের আগে একটা ভিডিও দেখেছি, আপনারা দেখিয়েছি, ছাপ্পা মারছে পলতা বিধানসভা থেকে, ছাপ্পা কিন্তু মারছে, তৃণমূল কংগ্রেসের উপরে অভিযোগ উঠেছে, কারণ ক্যামেরা ঘুরিয়ে ছাপ্পা চলেছে, এমনটাই কিন্তু অভিযোগ হয়েছে। তাহলে সেই জন্য করে কি অভিষেক ব্যানার্জি তিনি 7 লক্ষ অধিক ভোট পেয়েছেন এবং লিড পেয়েছেন, সেইটাই কিন্তু গোটা রাজনীতি তাকিয়ে আছে এখন। তাহলে কি আবারও কি ডায়মন্ড হারবার কেন্দ্রে কি ভোট হতে চলেছে? সেটাই কিন্তু দেখার বিষয়। দর্শক, আগে বলবো, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আপনারা জানেন লোকসভা ভোটে কেমন কি হয়েছে, কারণ ডায়মন্ড হারবারে যে আইএসএফ প্রার্থী ছিলেন তিনি অভিযোগ করেছিলেন যে কি তার গাড়ি ভাঙচুর হয়েছে এবং বাড়িতে নিজের পরিবারের ওপরে হামলার অভিযোগ উঠছে, তাদেরকে ভয় দেখাচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ উঠেছিল। বিস্তারিত দর্শক আপনারা জানেন, এর মধ্যে আরও একটা খবর দেবো, যে সিম নিচ্ছেন আপনারা, সেই সিমের বিষয়ে একটা কিছু আপনাদের শোনাবো। কারণ যে রাস্তাঘাটে সিম বসে থাকে, রাস্তাঘাটে সিম নিয়ে বসে থাকে, যারা ছাতা নিয়ে, ছাতা খেটে নিয়ে বসে থাকে, অনুরোধ করবো তাদের কাছ থেকে সিম তুলবেন না এবং আপনার আধার কার্ড নাম্বার দিয়ে টিপস আপ দিয়ে সিম তুলবেন না। কারণ এই জন্য করে এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য বলার কারণ হচ্ছে দর্শকরা জানা উচিত যে কি করছেন, না তো আপনার জন্য, আপনার একটা ভুলের জন্য আপনি সারা বছর জেলের খানি টানতে পারেন এবং জেল হেফাজতে থাকতে পারেন আপনার একটা টিপ ছাপের কারণে। সেই জন্য বলবো, যারা সিম নেবেন, নতুন সিম তুলবেন, তারা ডাইরেক্টলি যে কোনো কোম্পানি অফিসে গিয়ে তুলে নিন আপনার ভালোর জন্য। কারণ রাস্তাঘাটে যারা ছাতা কেটে নিয়ে করে, আপনার একটা টিপস হবে কমসে কম 7টা থেকে 8টা সিম বার করানো হয়। আপনারা কিন্তু জানেন না সেইটা, আপনারা জানেন না সেই ভিডিওটা, সেই কন্ডিশনগুলো আপনারা জানেন না। আপনারা জানেন কি, আমরা গরিব মানুষ, এটাই জানা যায় যে গরিব মানুষ যে 3 মাস, এই 1 মাস ফ্রি রিচার্জ পাওয়া যায় এবং ফ্রি নেট পাওয়া যায় এবং কলও ফ্রি পাওয়া যায়, সেই আবেগে আমরা সিম পোর্ট করে বসি এবং সিম নিয়ে বসি আধার কার্ডের টিপস আপ দিয়ে। সেখানে কিন্তু প্রশ্ন রয়ে গেল, যে এবার টিপস আপ দিচ্ছেন, আপনার বিপদ আপনিই ডেকে আনলেন। কারণ আপনার নাম্বার যে টিপস আপ দিয়ে যে সিমগুলো তোলা হয়, সেই সিম বাইরে রাষ্ট্রের দিকে চালান হয়। এবার বিভিন্ন মানুষ ব্যবহার করে ওই সিম ব্যবহার করে, যারা চুরি, ডাকাতি, কিডন্যাপ কেস হ্যান ত্যান যেসব করে ইত্যাদি ইত্যাদি, সেইগুলো কেসে যখন প্রশাসন কাছে অভিযোগ যায়, সেই নাম্বারে যখন ট্যাগ করা হয় যে কার নাম্বারে সিম আছে, কিন্তু আপনার নাম উতি হাজির হয়ে যাবে, ওই নামের অ্যাড্রেসে আপনার বাড়িতে অ্যারেস্ট হয়ে যাবেন আপনি। আপনি কিছু বলতেই পারবেন না, কারণ আপনার ডকুমেন্টস পাওয়া যাচ্ছে, আপনার নামে সিম পাওয়া যাচ্ছে, সেই জন্য করে। সেই জন্য সতর্ক বার্তা দিয়ে দিলাম দর্শক আপনাদেরকে। আর এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ অপর মানুষকেও জানার সুযোগ করবেন।
কারণ আপনারা গরিব মানুষ, কার জ্বালা আছে যে মাসে একটা কোম্পানি, এক্সাম্পল আপনাদের দিই, মাসে একটা কোম্পানি 300 টাকা করে রিচার্জ করতে হয় যে কোনো এনিথিং, যে কোনো সিমে। সেই সিমে থেকে যদি আপনি যান, এক মাস ফ্রি দিচ্ছে, তাদের কি কোনো চুলকনি হচ্ছে নাকি তাদের অডেল টাকা আছে আপনার ফ্রি দেবে? তাদের অবশ্যই কোনো স্বার্থ আছে। কারণ এক মাসের টাকা তারা কাম মিস করে আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করছে, তাহলে তাদেরকে ফ্রি করছে, তাদেরকে অবশ্যই একটা সুবিধা আছে। সেই সুবিধা কি? এইটাই। আর এই সুবিধার কারণে আপনারাও জেলে যেতে পারেন। তাই অনুরোধ করবেন, রাস্তাঘাটে যেখানে এরকম ছাতা খেটিয়ে অফার দেবে, সেই অফারকে লাথি মেরে চলে আসুন। কারণ তাকেও বলে দিন যে ভাই, আমাদের সিম লাগবে না, আপনি এখান থেকে উঠে যান, প্রতিবাদ করুন। না তো আপনাদের একটা ভুলেই আপনারাই কিন্তু জেল হেফাজতে থাকতে পারেন এবং জেলের খানি টানতে পারেন। আপনার কিন্তু কেউ সাপোর্ট দেবে না, কারণ আপনার অ্যাড্রেস পাওয়া যাচ্ছে আপনার ওই মোবাইল নাম্বারে। তাহলে কি এখন প্রমাণ নিয়ে কাজ হচ্ছে? সেই বিষয়ে দর্শক আপনাদের কাছে তুলে ধরার মনে করেছিলাম, তাই আপনাদের জানিয়েছি। আপনারা অপর মানুষকে জানিয়ে দিন। যে যেখান থেকে দেখেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।